প্রিয় ক্লাস 11 ও ক্লাস 12-এর বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেতে চলেছ। কিন্তু এমন অবস্থায় তোমরা যদি বিভিন্ন নিউজ চ্যানেলে নজর রাখো তাহলে অবশ্যই জানবে যে আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে উত্তাল বাংলার রাজ্য রাজনীতি। এমন অবস্থায় কিন্তু সরকারি বিভিন্ন ধরনের কাজ বাতিল আছে বা স্থগিত রাখা হয়েছে। তাই বন্ধুরা, এমন অবস্থায় তোমরা অনেকে মনে করতে পারো, দাদা তাহলে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা আমরা কি সত্যি 5ই সেপ্টেম্বর তারিখের মধ্যে বা সেপ্টেম্বর মাসের মধ্যেই পাবো? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, তোমরা যদি বিগত বছরগুলির ইতিহাস ভালোভাবে লক্ষ্য করো তাহলে তোমরা প্রত্যেকে জানবে সেপ্টেম্বর মাসের 5, 6 বা 7 তারিখের মধ্যে প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে গেছিল তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। তো এক্ষেত্রেও তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমরা প্রত্যেকে আমি আশা রাখছি সেপ্টেম্বর মাসের 5, 6 বা 7 তারিখের মধ্যেই এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। কিন্তু যেহেতু সংসদের তরফ থেকে এখনও তোমাদের বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়নি যে কবে কত তারিখে তোমরা এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পাবে, তাই এক্স্যাক্ট ডেট তোমাদের কিন্তু বলা যাচ্ছে না। তারপরেও বঙ্গ রাজ্য রাজনীতিতে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, তার প্রতিবাদে কিন্তু সারা রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল। আমিও তোমাদেরকে সাজেস্ট করব, তোমাদের এলাকায় যে কোনো জায়গায় যদি প্রতিবাদ মিছিল হয় তোমরা কিন্তু প্রতিবাদে সামিল হবে। কেননা এই রকম মর্মান্তিক ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তরা যদি শাস্তি না পায় তাহলে পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা কিন্তু বন্ধুরা ঘটেই চলবে। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা যারা তোমাদের এলাকায় এই ধরনের প্রতিবাদ মিছিল দেখতে পাবে তোমরা অবশ্যই সেই প্রতিবাদে সামিল হবে এবং জাস্টিস চাইবে। তো বন্ধুরা, এরপরে তোমাদের আমি বারবার জানিয়ে রাখতে চাই, তোমরা যারা বারবার একটাই জিনিস আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চাও, দাদা ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা কত তারিখে পাবো সেই এক্স্যাক্ট ডেটটা বলো। আমি বারবার বলছি বন্ধুরা, এখনও কিন্তু সংসদের তরফ থেকে এক্স্যাক্ট বিজ্ঞপ্তি জারি করে বলা হয়নি। তারপরেও মানে বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র থেকে বা বিগত বছরগুলির ইতিহাস লক্ষ্য করে আমরা তোমাদেরকে জানাচ্ছি যে তোমরা সম্ভবত 5, 6 কিংবা 7 সেপ্টেম্বর মাসের এই কয়েকটা দিনের মধ্যেই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পেয়ে যাবে।
তো আশা রাখছি বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়েছো। এবং ভিডিওটির শেষে তোমাদের আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট একটা আমার, তোমাদের এলাকায় যে কোনো জায়গায় প্রতিবাদ মিছিল হোক, তোমরা সেই মিছিলে সামিল হবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবে। তো চলো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।